কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে আশাপূর্ণা দেবীর লেখা অবিশ্বাস্য। গল্প শুরুর আগে বলে রাখছি, কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা নিয়মিত কথিকা চ্যানেলে ছোট গল্প পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম অবিশ্বাস্য, লিখেছেন আশাপূর্ণা দেবী। একটা হাতে কবজির উপর থেকে কাটা, তবু বাকি হাতখানাতেই ভেলকি খেলে। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, না পারে এমন কাজ নেই। অবশ্য না করে উপায়ই বা কি, বাড়িতে তো মেয়ে ছেলে বলতে কেউ নেই, বাইরের লোকজন রাখবে এমন পয়সা কোথায়? আগে তবু যা হোক একটা চাকরি করত, এখন তো আবার পেনশন হয়ে গিয়েছে। যেমন দান তেমন দক্ষিণা, যেমন চাকরি তেমনি পেনশন। রান্না থেকে গুলি পাকানো পর্যন্ত সব কিছু পারে বলেই কারো কাছে হাত পাততে হয় না সাধন দত্তকে, কি অর্থে কি সামর্থ্যে। অনেকদিন আগে একবার সাধন দত্তর পিসি ওর কাছে এসে থাকবার জন্যে ঝুলোঝুলি করেছিল। বলেছিল, বেটা ছেলে দুটো রাধা ভাত পাবি না, তার উপর এই ভগবান মেরেছে। সাধন দত্ত মনে মনে বলেছিল, ভগবান মেরেছে বলে সবাই মিলে মারবে? রক্ষে করো বাবা, রাধা ভাতের চরণে দণ্ডবৎ, সুখের চাইতে স্বস্তি ভালো। আর মুখে বলেছিল, বলো কি পিসিমা, তুমি বুড়ো হয়েছ, তোমারই কোথায় এখন সেবা খাবার বয়স, তা নয় আমি বুড়ো মদ্য তোমার সেবা খাবো? আমার যাই হোক একখানা হাত রয়েছে, পা রয়েছে, দুটো পেট খুব চালিয়ে নিতে পারবো। তুমি কালীগঙ্গা সেরে দেশে ফিরে যাও। বলা বাহুল্য, এত বড় অপমানের পর আর থাকতে পারেননি পিসিমা। সেই অবধি সাধন দত্ত একখানা হাতেই ভেলকি খেলিয়ে আসছে। এখন তো শুধু ঘরের কাজ। অফিসে থাকতে সহকর্মীরা অবাক হয়ে প্রশংসা করত, মাইরি দত্ত, তুমি এক হাতেই কেল্লা মারতে পারো। আমরা এই সন্ধে অবধি খেটেও টেবিলে পাহাড় জমিয়ে বসে আছি, আর তোমার বেলা 4টে না বাজতেই টেবিল ফর্সা। কতগুলো ফাইল মেটাতে পারলে এরই মধ্যে? তা পারত সাধন দত্ত, তবে বেশি কথা বলতো না, শুধু হাসত। বড়জোর বলতো, ডান হাতটা আছে তাই রক্ষে।
বেশি কথা কখনো বলে না সাধন দত্ত। যখন শুধু সাধন ছিল, যখন রক্তে ছিল চাঞ্চল্য, চোখের দৃষ্টিতে ছিল চুলবুলুনি, তখনও মুখে কথা কমই ছিল। এখনও তাই আড্ডা দেবার বন্ধু জোটাতে পারে না। কাজকর্ম ফাঁকা ফাঁকা দিনগুলোয় একা একা এদিক ওদিক ঘুরে বেড়ায়। হয়তোবা কখনো বালিগঞ্জের রেলে চেপে ঢাকুরে, যাদবপুরে, কখনো শিয়ালদার স্টেশন থেকে সোদপুর, খড়দা, শ্যামনগর। সকাল সকাল খাওয়া দাওয়া সেরে বেরোয়, সারা দিন কাটিয়ে রাতের দিকে ট্রেনে ফেরে। সবসময় টিকিট কেনেই এমন অপবাদ দেয়া যায় না সাধন দত্তকে, তবে তার জন্যে অপমানিত হয়নি আজ পর্যন্ত। যতই হোক ব্যাটা ছেলের বুদ্ধি আর কৌশল। কৌশল খেলাতে গিয়ে হেমাঙ্গিনী হাতে নাতে ধরা পড়ল। অবশ্যই সেও যে আজ সদ্য নতুন তা নয়, বিনা টিকিটে যাতায়াত করছে সেই আকালের বছর থেকে। তা তখন একটা দলও ছিল, পুটি, কালোরমা, নলিনী, হরিদাসী আর এই হিমি চালচালানের ব্যবসা করে ফেঁপে উঠেছিল তখন। এখন আর ব্যবসার সে বলবোলাও নেই। তাছাড়া এখন হিমিকে রোগে ধরেছে, জ্বরে জ্বরে দেহ জড় জড়। তাই কলকাতায় আসছিল হিমি হাসপাতালে দেখাতে। তাদের জগদ্দলেও হাসপাতাল আছে, কিন্তু সেখানকার আইন বড় কড়া, কারখানার কুলিকামিন ছাড়া কেউ ওষুধ পাবে না। পরনে ফর্সা ধবধবে নরুন পাড় ধুতি, সরু গলা সেমিজ গায়ে সাদা উড়ুনি জড়ানো। ভদ্র বিধবার মতো শান্তভাবেই বসেছিল হেমাঙ্গিনী। তবু আশ্চর্য, পাশের আরোহী অস্ফুট কণ্ঠে বলে উঠল, এইসব হচ্ছে বেটিকিট প্যাসেঞ্জার, অথচ বসেছে দেখো গ্যাট হয়ে। পার্শ্ববর্তীর পার্শ্ববর্তী আরও অস্ফুট কি প্রশ্ন করলেন। পূর্ববর্তী বক্তা অতপর শ্রুতি গোচর স্বরে বললেন, ওই পেশা, ওকে আজ এ লাইনে যাওয়া আসা করছে, অনেক কাল করছে, কখনো তো দেখলাম না। সাধন দত্ত হাঁ করে তাকিয়েছিল এদিকে। ওর নিজেরও যে টিকিট নেই সে খেয়াল ছিল না। অবাক হয়ে ভাবছিল, মানুষটা তো আগা গোড়া চাদর মুড়ি মাথাতেও আর ঘোমটা। এতকাল তাকিয়ে থেকে থেকেও তো আবিষ্কার করতে পারেনি সাধন দত্ত ওর পুরোপুরি মুখটা কেমন। অথচ লোক দুটো কি করে ধরে ফেলেছে ওর আঁচলের টিকিট আছে কি না। মূর্তিটির ধরন ধারণ দেখে মনে হয় না এদের আলোচনা তার কানে গিয়েছে। রক্ষণশীল ভদ্র ঘরের বিধবা মহিলার মতোই চুপ করে বসে থাকে জানলার দিকে দিকে তাকিয়ে। কিন্তু পার্শ্ববর্তীর পার্শ্ববর্তী সহসা নড়ে চড়ে উঠে দাঁড়িয়ে সরে এসে বলে, আপনার টিকিট আছে? পার্শ্ববর্তী ও শার্টের কোণ ধরে উদাস স্বরে বলে ওঠে, যেতে দাও না দাদা, তোমারই বা কি আর আমারই বা কি, কোম্পানি কা মাল দরিয়া মে ডাল।
ভদ্রলোক জামার কোণ ছাড়িয়ে নিয়ে বলে উঠলেন, হুম, এটা ঠিক নয়, এ হচ্ছে কাপুরুষতা, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া। আমরা প্রত্যেকেই এ বিষয়ে উদাসীন বলেই না দেশে এত দুর্নীতি। শুনছেন? টিকিট আছে আপনার? অর্ধাবগুণ্ঠিতার অবগুণ্ঠন ঈষৎ উন্মুক্ত হল। মনে হলো কি বলবে, কিন্তু বলল না। ঘোমটাটা আবার টেনে দিয়ে আরও ঘুরে বসল। দুর্নীতি দমনকারী, কিন্তু নাছোড় বান্দা। তিনি এবারে প্রায় ধমকের সুরেই বলে উঠলেন, কথা বলতে জানো না বোবা? বলা বাহুল্য, হেমাঙ্গিনীকে বারবার আপনি বলা তার পক্ষে অসম্ভব, কারণ ইত্যবসরে তার চালচলনের ইতিহাস তিনি শুনে নিয়েছেন। ধমকের সুর শুনেই হেমাঙ্গিনী ঝটকা মেরে ঘুরে বসল, তীব্র সুরে বলে উঠল, তুমি জিজ্ঞাসাবাদ করবার কে বাছা? চেকারবাবু তুমি? আমি কে? বজ্রকণ্ঠে উচ্চারিত হয়, জানতে পারবে আমি কে, চলো না কলকাতায়। সাধন দত্ত যাকে বলে বিস্ফারিত লোচনে এই অভিনয় দেখছিল। তার দেহের প্রতিটি লোমকূপ যেন দৃষ্টি প্রদীপ হয়ে জ্বলে উঠেছে। এ কি, এ কি! গাড়ির আর পাঁচজনের অবশ্য এই ফাঁকা আওয়াজে নেহাত ফাঁকামিটা সহজেই ধরতে পারল, কিন্তু হেমাঙ্গিনী কেমন ঘাবড়ে গেল। হয়তো শারীরিক অশক্ততার জন্যেই, হয়তোবা একেবারে এমন একা আসার অভ্যাস নেই বলেই। ও অসহায়ের মতো একবার গাড়ির আরোহীদের মুখের দিকে চেয়ে দেখল, তারপর সহসা সাধন দত্তর দিকে তাকিয়ে বলে উঠল, দেখছ ঠাকুরপো, লোকটা আমাকে না হোক কীরকম অপমান করছে। ঠাকুরপো! এই আকস্মিক সম্বোধনের কৌতুক রহস্যে গাড়ির এ প্রান্ত থেকে ও প্রান্ত অবধি একটা হাসির ঢেউ বয়ে গেল। যারা রীতিমতো ভদ্র তারাও কাশতে শুরু করলেন। সাধন দত্ত কিন্তু নির্বিকার। ও উঠে এলো গম্ভীরভাবে। গম্ভীরভাবেই বলল, দেখছি বই কি সেজ বৌদি, শুধু চুপ করে আছি ভদ্রলোকের ধৃষ্টতার বহরটা শেষ অবধি দেখবার জন্যে। নীতিবাগিষ্টির দিকে তাচ্ছিল্যের একটা দৃষ্টি নিক্ষেপ করে সাধন দত্ত। এবারে ভদ্রলোক একটু আমসে মেরে গেলেন, তবু মচকালেন না। জ্বলন্ত দৃষ্টিতে একবার তাকিয়ে তিক্ত ব্যঙ্গের স্বরে বলে উঠলেন, বেশ তো ঠাকুরপো, আপনি না হয় বলুন না সেজ বৌদিকে দয়া করে টিকিটটা দেখাতে। এবারে আর চাপা হাসির ঢেউ নয়, রীতিমতো হাস্যরোল, অবাধ উন্মুক্ত অনেক রকমের হাসি। ভদ্র সভ্য পরিচ্ছন্ন ব্যক্তিদের মধ্যে থেকে ভিতরের ইতর উকি না মেরে পারে না এই অপরূপ কৌতুকে।
সাধন দত্ত বেশি কথা বলে না, তবু এখন বলল। দাঁড়িয়ে উঠে ভদ্রলোকের দিকে সোজা তাকিয়ে বলল, যে প্রশ্ন উনি করেছিলেন সেইটাই আমিও করছি। টিকিট চাইবার অধিকার আপনার আছে? আপনি রেল কোম্পানির প্রতিনিধি। যেতে দিন দাদা, যেতে দিন, বলে অপর এক ভদ্রলোক সাধন দত্তর জামার হাতটা ধরে টেনে বসাতে গিয়ে চমকে ওঠেন। কি দাদা, হাত কই? লম্বা হাতা মোটা লং ক্লোদের পাঞ্জাবিটা এতক্ষণ যে সত্যকে আড়াল করে রেখেছিল, হিতকামীর হিতচেষ্টার ফলে সে সত্য প্রকাশ হয়ে পড়ল। হাত নেই। অস্ফুট একটা আর্তনাদের মতো সমস্ত আরোহীর মুখ থেকে উচ্চারিত হল কথাটা। সাধন দত্ত সোজা দাঁড়িয়ে গম্ভীরভাবে বলে, নেই দাদা, ভগবান মেরেছে। আপনাদের দু দুখানা আস্ত হাতের সঙ্গে নখ, দাঁত, শিং এতগুলো সম্পত্তি দিয়েছে ভগবান, আর আমার মাত্র দুখানা হাতের থেকেও আবার একখানা কেটে নিয়েছে। এসো সেজ বৌদি, নাম দরকার হয় রেল অফিসে গিয়েই টিকিট জমা দেব। স্টেশন ছুঁই ছুঁই মন্দীভূত গতি ট্রেন থেকে নেমে পড়ে সাধন দত্ত। আশ্চর্য, হেমাঙ্গিনীও বিনা প্রতিবাদে নিঃশব্দে নেমে পড়ে পিছন পিছন। অতঃপর গাড়িতে কি ঘটল সে কথা থাক, এদের কথাই হোক। প্রথম কথা হেমাঙ্গিনী কইল। বেদনা আর বিস্ময় মেশা স্বরে বলল, হাত কাটা গেল কিসে? ডাক্তারের ছুরিতে, বলল সাধন দত্ত। আহা, তা যেন বুঝলাম, কিন্তু হয়েছিল কি? সাধন দত্ত এক সেকেন্ড থেমে মিটিমিটি হেসে বলল, সে একটা ইতিহাস, পরে হবে সেসব কথা। কিন্তু কথা হচ্ছে এ লাইনে নাকি তুমি প্রায়ই আসো? প্রায় আসার মধ্যে চাল চালানের ইতিহাস আছে। তাই হেমাঙ্গিনী অপরূপ ভঙ্গিতে তাচ্ছিল্যের হাসি হেসে বলে, প্রায় আবার কোথা, কালে ভদ্রে। সাধন দত্ত আবার হাঁ করে তাকায়। এখনো এভাবে হাসে হেমাঙ্গিনী? হাসতে পারে? মেয়ে মানুষের কি বয়স বাড়ে না? কত বয়স হলো হেমাঙ্গিনীর? 40? 42? পাগল, 42 পার হয়ে এসেছে কন্যা 10 বছর আগে। মনে মনে নিজের বয়সের হিসেবটা একবার করে নিয়ে নিশ্চিত হল সাধন দত্ত। অথচ এখনও 22 বছরের মতো মুখ টিপে হাসতে পারে হেমাঙ্গিনী, যে হাসির আগুনে সাধন দত্ত। চমকে উঠল সাধন হেমাঙ্গিনীর কথার ধাক্কায়। তুমি যে দেখছি একেবারে বুড়ো হয়ে গেছ, বউ যত্ন করে না বুঝি? কই আর। সাধন দত্ত হাসতে চেষ্টা করল মুখ টিপে, তাতে শুধু মুখের পেশিগুলো একটু কুঁচকে উঠল আর মুখের চেহারাটা একটু বিকৃত দেখাল।
আচ্ছা, আমি গিয়ে দু কথা শুনিয়ে দিচ্ছি। পুরুষের শরীর কখনো অযত্নে টেকে? ছেলেপুলে কি? কিছু না। অ্যাঁ, ছেলেপুলে হয়নি? না। কপাল, কপাল তো ভালোই, সাধন বলল। দূর, পাঁচটা বাচ্চা কাচ্চা না হলে কখনো মন টেকে? এই আমারই দেখো না, শুধু একটি ওই বস্তুর অভাবে জীবনটাই। থেমে গেল হেমাঙ্গিনী। তাড়াতাড়ি কথা ফিরিয়ে বলল, বেলঘোড়াতেই থাকো বুঝি এখন? রামও, কলকাতা ছাড়া মানুষ বাঁচে? হেমাঙ্গিনী অবাক হয়ে বলে, তাহলে এখানে নামলে যে? কারে পড়ে? তুমি যে কাণ্ডটি বাঁধিয়েছিলে? হেমাঙ্গিনী লজ্জা পেল, কিন্তু চুপ করে থাকল না। তাড়াতাড়ি বলল, তাড়াতাড়িতে টিকিট কেনা হয়নি। একাই যাওয়া আসা করো? আরেকবার তেমনি 22 বছরের হাসি হাসল হেমাঙ্গিনী। হেসে বলল, দোকলা আর পাচ্ছি কোথায়? আশ্চর্য! সাধন দত্ত নিঃশ্বাস ফেলে বলে, তুমি 12 মাস এই পথে আসা যাওয়া করো, আমিও নিত্যি আসি, অথচ একদিনও কি দেখা হতে নেই? হেমাঙ্গিনীও নিঃশ্বাস ফেলল একটা। এতক্ষণে যেন ওর চৈতন্য হলো কার সঙ্গে কথা বলছে। উদাস স্বরে বলল, দেখা হলেই বা কি লাভ হতো? না, লাভ আর কি। কিছুক্ষণ দুজন চুপচাপ। আবার হেমাঙ্গিনী আগে কথা কওয়ার ভার নেয়, এখানে যদি থাকো না তো যাচ্ছ কোথায়? সাধন দত্ত চমকে উঠে বলে, কই যাচ্ছি না তো কোথাও। যাচ্ছ না কোথাও? হেমাঙ্গিনী অবাকের অবাক, তস্য অবাক। যাচ্ছ না তো হাঁটছ যে? কি জানি, এমনি। বলেই হেসে উঠে বলে বসে সাধন দত্ত, অনেকদিন পরে তোমায় দেখে বুঝলে সেজ বউ, মানে খেয়াল নেই কেন হাঁটছি। তা তুমি যাচ্ছিলে কোথায়? কলকাতায়। আবার কোথায়? তাহলে আমিও তো, মানে আমি বা এখানে তোমাকে নিয়ে কোথায়? বেশ, তাহলে আবার স্টেশনেই ফেরা যাক, কি বলো? গাড়ি অনেক আছে, পেয়ে যাব যা হোক একটা। এবারে পুরো পয়সা দিয়ে দুখানা টিকিট কিনল সাধন। জুত করে গাড়িতে উঠে বসল দুজনে। সন্ধে হয়ে গেছে তখন। এতদিন পরে তুমি আমায় চিনলে কি করে বলো তো সেজবু? আশ্চর্য তো। ধড়িবাজ হেমাঙ্গিনী গম্ভীর উদাস স্বর আমদানি করল কণ্ঠে। বলল, প্রাণের চেনা থাকলে পরজন্মেও চেনা যায়, তাই এ তো কেবল কটার বছর মাত্র। বিপদে মধুসূদনকে খুঁজতে গিয়ে তোমার খোঁজ পেলাম।
30 বছর ধরে একখানা হাতে ভাত রেঁধে খাচ্ছে সাধন দত্ত। উনুনে আগুন দিচ্ছে, বাটনা বাটছে, গুল পাকাচ্ছে, তবু সেই হাতের ভিতর কি অদ্ভুত চাঞ্চল্য জাগে হেমাঙ্গিনীর ওই কোলের উপর পড়ে থাকা হাতখানা চেপে ধরবার জন্যে। কষ্টে সে ইচ্ছে সংবরণ করে সে বলল, স্বপ্নেও কখনো ভাবিনি যে তোমার সঙ্গে আবার কোনোদিন দেখা হবে। দুঃস্বপ্নে বলো? বলে মুচকি হেসে হেমাঙ্গিনী সেমিজের ভেতর থেকে পানদোক্তার কৌটা বার করল। একটু বাড়িয়ে ধরে বলল, চলে? সাধন দত্ত মাথাটা নাড়ল, না, জানোই তো দোক্তার গন্ধেই আমার মাথা ঘোরে। ও বাবা, এখনও সেই খোকাটি আছো? বউ বুঝি মানুষ করে তুলতে পারেনি? সাধন দত্ত এবার মাথাটা ঝাঁকিয়ে বলে ওঠে, মাথা নেই তার মাথা ব্যথা, বিয়েই করিনি তার বউ। বিয়ে করনি? হেমাঙ্গিনী প্রথমটা চমকে উঠল, তারপর সেই অবাক অবাক চোখের কোণে জ্বলে উঠল লোভের আগুন। বিয়ে থা করেনি? তাহলে হয়তো তেমন গুছিয়ে দুটো দুঃখের কথা বলতে পারলে কিছু আদায় করা যাবে। বিয়েই করেনি, তাই এখনো তেমনি ন্যাকাবোকা রয়ে গিয়েছে। পানদোক্তার কৌটোকে আবার যথাস্থানে রেখে হেমাঙ্গিনী নড়ে চড়ে বসে বলল, বিয়ে করনি কেন গো ঠাকুরপো? মেয়ে মানুষের উপর ঘেন্নায়? 22 বছর থেকে 52 বছরের দরজায় এসেছে হেমাঙ্গিনী, আর এই দীর্ঘ পথটা অতিক্রম করতে কত না ঘাটের জলই খেতে হয়েছে তাকে। কত ঘাট ঘুরল, কত সিঁড়ি নামল, কত চাল চালতে চালতে শেষ অবধি চাল চালানের ব্যবসা ধরল। আবার সে ব্যবসা ছেড়ে এখন জ্বরে জড় জড়। তবু কি তার মধ্যে থেকে আজও মল্লিকদের বাড়ির সেজবউ কথা কয়ে ওঠে, যার কথায় ছিল ছুরির ধার? সাধন দত্ত কথা কইতে জানে না। আগেও ভোতা ছিল, আজও তাই। শুধু নিজে ভোতা বলেই হয়তো তীক্ষ্ণ ধার ছুরির প্রতি ওর বরাবর লোভ। ঘেন্না আবার কি? কার উপর ঘেন্না? ও না না, সে আর তোমার দোষ কি? হিদুর ঘরের বিধবা, ও ছাড়া আর না না, ওসব কিছু না। বিয়ে করবার সময় পেলাম কবে? তাছাড়া হাত কাটা পাত্রের হাতে মেয়ে দিতই বা কে? হাত কাটা? হেমাঙ্গিনী চোখ গোল গোল করে বলে উঠল, হাত গেছে কতদিন? সেই ততদিন। আবার মিটিমিটি হাসে সাধন। হেমাঙ্গিনী কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইল। কি যেন ভাবতে চাইছে, কিসের যেন হিসেব করছে। সাল, তারিখ, মাস, বছরের হিসেবই হয়তো।
হিসেবের ফাঁকে ফাঁকে ও কি কোনো ছবি দেখতে পাচ্ছে? মল্লিকদের সেই বিরাট বাড়িখানার ছবি, সামনে পিছনে দর দালান দেওয়া, চক মিলানো সেই বাড়িখানার চৌকো চকের খাঁজে খাঁজে আরও কত শাখা প্রশাখা, খুদে খুদে কুঠুরি, কত ছোট ছোট দরজা, কত টুকরো টুকরো ঘেরা বারান্দা। লুকিয়ে প্রেম করবার পক্ষে আদর্শ গড়নের বাড়ি। কে জানে সে বাড়ির আদিপুরুষের আমল থেকে আনাচে কানাচে কত আদি রসাত্মক লীলা ঘটে এসেছে। পূর্বকালে মল্লিকদের ইজারা নেওয়া ঘাটে নাকি আরমানিদের জাহাজ ভিড়ত। সেসব কথা হেমাঙ্গিনীর জানার নয়। হেমাঙ্গিনী শুধু এ যুগের কথাই জানে, যখন মল্লিক বংশের পুরুষরা লক্ষ্মীকে সিন্ধুকে পুরে নিশ্চিন্ত গৃহলক্ষ্মীদের প্রতি সতর্ক দৃষ্টি রাখতে শিখেছে। হেমাঙ্গিনী জানে শুধু বাড়ির সেজ বউকে। সেজ বউ ফর্সা ধবধবে মিহি আদ্যির সেমিজ, কালো নড়ুন পাড় শিমলের ধুতি, হাতে দুগাছা করে প্লেন চুড়ি, গলায় সরু গোট হার, এই সাজ। পাখির মতো হালকা শরীর, ছুরির মতো ধারালো কথা। বিয়ের বছর না ঘুরতেই বিধবা। শ্বশুর থাকতে স্বামী গিয়েছে, তাই বিষয়ের ভাগিদার নয়, শুধু গ্রাসাচ্ছাদনের অধিকারিণী। যারা পাঁচ শরিকের এক শরিক, সেই বড় মেজ নয় ছোট বউরা সকলের দিব্যি ভার ভারিক্কি। সেজ বউর গতিবিধিতে উড়ন্ত মৌমাছির চাপল্য। নন্দাইরা এলে ননদের ঘরে ঢুকে তার খোপায় বেলফুলের মালা জড়িয়ে দিয়ে আসে সেজ বউ, ছড়া কাটে, নন্দাইয়ের গায়ে পানের খিলি ছুঁড়ে মারে। দুঃসম্পর্কের দেওররা এলে তাদের সুবিধে স্বাচ্ছন্দ্যের ভার স্বেচ্ছায় কাঁধে তুলে নিয়ে রাঁধুনির সঙ্গে ঝগড়া করে, বড়গিন্নির কৃপণতার প্রতি কটাক্ষ করে। আর বয়সে একটু বড়সড় ভাগ্নে আর ভাসুরগুলোকে শুধু তাস খেলার প্রলোভনে ভুলিয়ে একেবারে অনুগত করে রাখে। প্রখরা প্রগল্ভা তরুণী বিধবার মতো বিপজ্জনক বস্তু সংসারে অল্পই আছে, তাই বড় মেজ গিন্নিরা যেন হিসহিসিয়ে বেড়ায়, কিন্তু এঁটে উঠতে পারে না। ফাঁক দিয়ে গলে বেরিয়ে পড়ে সেজ বউ, বেরিয়ে পড়ে আড্ডা দিয়ে বেড়ায় ঘরে ঘরে। হয়তো রাত দুপুরেই গিয়ে আসন্ন পরীক্ষার্থী পিস্তুত দেওরের ঘরে হানা দেয়। বেপরোয়া তার পড়ার বইগুলো উল্টে পাল্টে দিয়ে বলে, 24 ঘন্টা বই মুখে, এ ভালো ছেলের জ্বালায় কি হবে গো? দুটো কথা কইতে এলাম বুঝলে। ছেলেটা ভয়ে কাঠ হয়ে যেত, আড়ষ্ট হয়ে তাকিয়ে থাকত খোলা দরজার দিকে। আর সেজ বউ দিব্যি খাটের ধারে বসে পা দোলাতে দোলাতে বলতো, অত ভয় কিসের, তোমায় তো আর খারাপ করে দিচ্ছি না। 24 ঘন্টা বুড়িগুলোর সঙ্গে থেকে প্রাণ হাঁপিয়ে ওঠে, দুটো আড্ডা না দিয়ে বাঁচা যায়? ভয় নেই, ভয় নেই, গিন্নিরা এখন কর্তার ঘরে।
নিষ্ঠুর নিষ্ঠুর ছেলেগুলো ব্যাঙের পায়ে দড়ি বেঁধে তার গায়ে ছুঁচ ফুটিয়ে যে আমোদ পায়, সেই আমোদের আস্বাদ বুঝি পেতে চাইত হেমাঙ্গিনী। কিন্তু বারুদের বাক্সে আগুনের ছিটে মারলে কি সে বারুদ শুধুই ফুলকি কেটে থেমে থাকে? এক সময় সবটা জ্বলে উঠে আধারটা ফাটিয়ে বেরিয়ে আসে না সে আগুন? মুখচোরা মাথা নিচু পুরানো গৃহীত জীবটাও হঠাৎ একদিন ফেটে পড়ল, ফনা তুলে উঠল। বইখাতা উল্টে দেওয়ার সঙ্গে সঙ্গে ফস করে পলতে ঘুরিয়ে নিভিয়ে দিল টেবিল ল্যাম্পটা। খপ করে চেপে ধরল টেবিলের উপর রাখা ফর্সা পাতলা হাতখানা। চাপা নিষ্ঠুর গলায় বলে উঠল, কে কাকে খারাপ করতে পারে জানো কিছু? অপ্রত্যাশিত এই আক্রমণে আচমকা কে একটা চিৎকার করে উঠেছিল মল্লিকদের বিধবা সেজবউ? হয়তো করেছিল, নইলে সঙ্গে সঙ্গে ভিড় জমে উঠেছিল কি করে বিরাট বাড়ির নিচের তলার এক টুকরো অবহেলিত খুপড়িতে লুকিয়ে থাকা ছোট্ট সেই কুঠুরিটার সামনে? পাখির পালকের মতো হালকা দেহখানা ছাড়িয়ে নিয়ে ঘর থেকে পিছলে বেরিয়ে পড়তে পেরেছিল সেজবউ, কিন্তু ছেলেটা পালাতে পারেনি। পালালে চলবে না, মরি তো একসঙ্গেই মরব বলে গোয়ারতুমি করে কপাটে খিল লাগাতে গিয়ে নিজের হাতটাকেই শুধু পিষে মেরেছিল দুটো কপাটের মাঝখানে। পিষে তো যাবেই, বেরিয়ে পড়েই বাইরে থেকে কপাট টেনে শিকল তুলে দিয়েছিল কিনা বুদ্ধিমতী সেজবউ। না দিলে সেই ভিড়ের সামনে হাঁপিয়ে হাঁপিয়ে কেঁদে কেঁদে বলতো কি করে? ওর মনে যে এত কাণ্ড জানব কি করে? তখন আমায় বললে, শুতে যাবার আগে দুটো লবঙ্গ দিয়ে যেও তো সেজবউ, লবঙ্গ খেলে চোখের ঘুম ছাড়ে। আমি সরল মনে তাই দিতে গেছি। কি করে জানব যে লক্ষ্মী ছাড়া আমাকে একলা পেয়ে কেঁদে ভেঙে পড়ে বাকি কথাটা শেষ করতে পারেনি সেজবউ। কিন্তু এত চেষ্টাতেও সেদিন সেজবউয়ের সরলতাকে বিশ্বাস করেনি কেউ। বিশ্বাস করেনি যে আগুন জেলে পুড়ে মরবার দুঃসাহস তার ছিল না। শুধু এক আধটা দেশলাই কাঠি জেলে জেলে গভীর অন্ধকারের দুঃসহতাকে সহনীয় করবার বোকামি ছিল। না, অত অদ্ভুত কথা বিশ্বাস করে না কেউ। সংসার বুদ্ধি সম্পন্ন লোকেরা সেই রাত্রেই গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল হতভাগা ছেলেটাকে। আর রাত পোহাতেই ভোরের গাড়িতে সেজবউকে চালান করে এসেছিল নবদ্বীপে। সেই নবদ্বীপের ঘাট থেকে কত ঘাটেই ঘোরাঘুরি। সামনের পথের হিসেব আছে, পিছনের ইতিহাস অজানা। কে জানে কি হয়েছিল সেই পায়ে দড়ি বাঁধা ব্যাঙটার। এবারে প্রথম বক্তা সাধন দত্তই। কি চুপ মেরে গেলে যে? হেমাঙ্গিনী একটা নিঃশ্বাস ফেলে বলল, না, চুপ নয়, নিজের পাপের হিসেব কষছি। সাধন দত্ত জোর দিয়ে হেসে ওঠে। ওহ, খেয়ে দিয়ে আর কাজ নেই, পাপের হিসেব করছ? আরে বাপু, দোষ আমারও ছিল। সঙ্গে সঙ্গে চিকিৎসাপত্র করলাম না, কিছু না, পড়ে পড়ে পচল, পচে পচে গ্যাংগ্রিন হলো, বাদ দিতে হলো শেষটা। দোষ কার? তোমার জীবনটা আমি নষ্ট করলাম। কথা কইল চালচোর হিমি নয়, কইল মল্লিক বাড়ির সেজ বউ। যে মেয়ে প্রগল্ভা বাচাল, হিতাহিত জ্ঞানশূন্য হলেও একটা মানুষ ছিল, কিন্তু এই দীর্ঘকাল পুটি হরিদাসী কালোর মাদের সঙ্গে কথা কয়ে কয়েও তার সেই মানুষ জীবনের ভাষা কি আজও মনে আছে হেমাঙ্গিনীর? সাধন দত্ত চকিত হয়ে উঠল। কি মুশকিল, জীবনটা কি মাছ দুধ যে একটা কথাতেই নষ্ট হয়ে যাবে? দিব্যি তো কাটিয়ে এলাম, রাধি বাড়ি খাই দাই তোফা থাকি, যাচ্ছই তো দেখতে পাবে আমার সংসার। যাচ্ছি মানে? হেমাঙ্গিনী বলে ওঠে, আমি কোথায় যাব? কেন, আমার বাড়িতে? পাগল নাকি? পাগল মানে? সেখানে কে তোমাকে মারতে আসবে? মারতে আসার কথা নয়, যাব কোন মুখে? আমি যাচ্ছি মারোয়াড়ি হাসপাতালে ভর্তি হবার চেষ্টায়। হাসপাতালে? সাধন দত্ত চমকে উঠল। কেন হাসপাতালে কেন? কেন আর, রোগে ধরেছে, মরলে আপদ চোখে। কিন্তু মরছি কই? নিত্যি জ্বর, নিত্যি জ্বর। সাধন দত্ত ঈষৎ গাঢ় স্বরে বলে, ওহ তাই, তাই বেচারা এমন খারাপ হয়ে গেছে? আমি ভাবছিলাম দুঃখে ধান দেয়। সেটাও মিথ্যে নয়, জীবনের উপর দিয়ে কত ঝড়ই বয়ে গেল, তোমাকেও মারলাম, নিজেকেও বাঁচাতে পারলাম না। এখন সত্যি মরতে পারলেই জুড়িয়ে যাই। মরতে তোমায় দিচ্ছে কে? সাধন দত্ত হঠাৎ উৎফুল্ল স্বরে বলে ওঠে, হাসপাতালেই বা যেতে দিচ্ছে কে? দেখো না, এই একখানা হাতের সেবাতেই তোমায় ভালো করে তুলতে পারি কিনা। আর কথা বাড়ায় না সাধন দত্ত, তোড়জোড় করে নেমে পড়ে। স্টেশন থেকে বাড়ি যেতে বাসে উঠল না, একখানা ট্যাক্সি করে বসল। হেমাঙ্গিনী কেমন চুপচাপ। যে হেমাঙ্গিনী খানিক আগেও ভেবেছে জুত করে দুটো দুঃখের কাহিনী শোনাতে পারলে হাবাগোবা লোকটার কাছ থেকে কিছু হাতাতে পারা যাবে, সে হেমাঙ্গিনী যেন কোথায় হারিয়ে যাচ্ছে। চাবি খুলে ঘরের আলো জ্বালল সাধন দত্ত। এই দেখো, বউ নেই বলে ঘরের কিছু অগোছালো দেখছ না কি সেজ বউ? নাও, এখন মুখ হাত ধুয়ে নাও, শরীর তো ভালো নয়, রাত্রিরে খাও কি?
ছাই খাই। হঠাৎ ঝঙ্কার দিয়ে উঠল হেমাঙ্গিনী। অনেক কুটুম্বিতা হয়েছে, থাক, এবার যেতে দাও দেখি। সাধন দত্ত থতমত খেয়ে বলে, কোথায় যাবে এই রাত্রিরে? চুলোয়। ঝাঁঝিয়ে ওঠে হেমাঙ্গিনী, তোমার পিত্তেশে বেরিয়েছিলাম নাকি? প্রৌঢ় সাধন দত্তর পেশিবহুল মুখে ফুটে ওঠে এক বিচিত্র হাসি। তুমি আমার পিত্তেশে বেরোনি জানি, কিন্তু আমি তো তোমার পিত্তেশেই বেরিয়েছিলাম সেজবউ। তার মানে? হেমাঙ্গিনীর ভুরু কুঁচকে ওঠে। তুমি জানতে আমি আসব? মাথা নাড়ল সাধন দত্ত। জানতাম না, ভাবতাম ভাবতাম যদি দৈবাৎ কোনোদিন দেখা পেয়ে যাই, সেই পিত্তেশেই প্রায়। হেমাঙ্গিনী গম্ভীর মুখে বলে, দেখা পাওয়ার জন্যে এত আকিঞ্চন কেন? প্রতিশোধ নেবার বাসনায়? হ্যাঁ হ্যাঁ। খুশিতে ঝলমলিয়ে ওঠে সাধন দত্তর ভোতা চোখ দুটো। সেই জন্যই তো আজ হাতে পেয়ে গেছি, আর ছাড়ি? হাতে পেয়ে। জোচ্চোর ফাঁকিবাজ অর্থলোলুপ হিমির মুখেও এবার আরও বিচিত্র অপরূপ এক হাসি ফুটে ওঠে। তবু যদি পুরো দুখানা হাত থাকত। হা হা করে হেসে উঠল সাধন দত্ত। স্বভাব ছাড়া অভ্যাস ছাড়া জোর হাসি। নেই, সে তো আমার পক্ষে ভালো গো, এখন আর চেঁচিয়ে লোক জড়ো করে নালিশ করতে পারবে না। একলা পেয়ে লক্ষ্মী ছাড়াটা আমায় জড়িয়ে ধরে। গল্পের সমাপ্তি এখানেই।